ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি জুয়েল এপার ওপার থেকে। আমি যেখানে দাঁড়িয়ে আছি, আমাদের বাড়ির সাথেই পুকুর। সেই পুকুরের পাড়ে, যেই পুকুরটার মধ্যে নৌকা চলে, আমরা ছোটবেলায় গোসল করছি। এখন এইখানে আমি যেখানে দাঁড়িয়ে আছি, এই আম গাছের সাথে এই নৌকাটা সবসময় এখানে আটকে রাখে আর কি জিনিসটা শিকল দিয়ে, যাতে অন্য কোনো মানুষ এখানে চলাফেরা না করে, নৌকা না চালায়। আমার কাছে খুবই ভালো লাগে। আমরা ছোটবেলায় এখানে গোসল করছি, অনেক মজা করছি। তো এই পুকুরটা চারপাশেই ঘুরবো, দেখাবো। চলুন, আমার পাশেই থাকুন, পুরো ভিডিওটা দেখুন। পুকুরের পাড়ে অনেক সুন্দর পেয়ারা গাছ। এই পুকুরের চতুর্দিক দিয়েই কিছু না কিছু গাছ লাগানো আছে, কিছু না কিছু ফল গাছ। এই দেখুন, অসংখ্য পেয়ারা, অসংখ্য। যেটা আমরা ছোটবেলায় এই আশেপাশে আরো অনেক পেয়ারা গাছ ছিল, আমরা খাইতাম। এই দেখুন, খুবই ভালো লেগেছে। চলুন একটু একটু বিশ্রাম নেই। পুকুরটার পাড়ে নারকেল গাছ, বিশাল নারকেল গাছ, অনেক নারকেল এখানে হয়। এখান থেকে নারকেল যখন পারে, ওই নারকেল দিয়ে আবার নারকেলের এই লাড্ডু বানায়। আমার কাছে খুবই ভালো লাগে। তো আমরা এখানে অনেক সময় কাটাইতাম ছোটবেলায়। এখানে অনেক বন্ধুরা থাকতো। আমরা এখানে এই পুকুরের চতুর্পাশে দৌড়াদৌড়ি করতাম, খেলাধুলা করতাম। আমার কাছে খুবই ভালো লাগে, ভালো লাগছিল। ছোটবেলার কিছু পুরানো স্মৃতি মনে পড়ে গেল, তাই এই পুকুরটারে আমি এই ক্যামেরায় বন্দি করলাম। দেখুন, সেই পুরানো পেয়ারা গাছ আজও এখানে আছে। খুব ভালো লাগে, দৃশ্যমান। আমার কাছে খুবই ভালো লাগছে। অবশ্যই পেয়ারা যদি বড় হয় খাবো, চেষ্টা করবো এই পেয়ারা খাওয়ার জন্য। একদম দেশি পেয়ারা, একদম। আমরা ছোটবেলায় খাইতাম, এখন বড় হয়ে গেছি। দেখা যাক, আসলে পাকলে সব পেয়ারা খাওয়া যায় না, এই পুকুরে পড়ে যায়। চেষ্টা করবো ইনশাল্লাহ এই গাছের পেয়ারা খাওয়ার জন্য। তো এই পেয়ারা গাছটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। এই পুকুরটার মধ্যে অনেক স্মৃতি জড়িয়ে আছে, আসলে সব কথা বলা যায় না।
ওয়াও, ওয়াও, কত সুন্দর পেঁপে! এই পুকুরটা আসলেই চোখ জুড়ানো। দেখুন, পেঁপেটা হার্ড, পুরো হার্ড, কিভাবে ঝুলে আছে। এটা আসলে এরকম লম্বা, এটার বটা বলে আর কি, লম্বা বটা পেঁপে। এটা মনে হচ্ছে যে একটা বেলুন, আমরা জন্মদিনে যে বেলুনগুলা ফুলাই, সেই দেখুন, সাধারণ পেঁপে, অসাধারণ। ফ্রেন্ডস, আমি যেই পুকুরের পাশে দাঁড়িয়ে আছি, দেখুন পুকুরটা দেখুন, পানিগুলা সচ্ছল। তবে এখন এই মুহূর্তে মাছ আপনাদেরকে দেখাইতে পারি নাই। মাছগুলা ঠিক এই সাইজ, বিশাল বড় বড় মাছ, বিভিন্ন প্রকারের মাছ। ফ্রেন্ডস, আমি জুয়েল আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে দেখলে ফলো করে দিবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।